কি হয়েছে ঘটনাটা?
এই তো কালকে আমরা একটা খবর পাইছি, পদ্মবিলের দিকে একটা ইনসিডেন্ট হয়েছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো আমরা গেলাম, যাওয়ার পরে শুনলাম যে একটা বাচ্চা মেয়ে নাকি তার সাথে খারাপ কাজ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা আসামি নাম টামও পাইছি, আসামিরও আমরা অ্যারেস্ট করছি, মানে হেফাজতে আছে।
আচ্ছা। আচ্ছা ম্যাডাম।
আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
তো আসামি আসামির কি কি ধারায় মামলা নেওয়া হয়েছে?
কেস নম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ W K S zero two nine zero two zero, date হচ্ছে বাইশ ছয় চব্বিশ, আর ধারা হচ্ছে three seventy six three I P C R POCSO six.
হুম। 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 আচ্ছা ম্যাডাম, আসামির নামটা কি?
শ্যামল দাস, শ্যামল শুক্ল দাস, স্বপন শুক্ল দাস, পঁচপান্ন বছর, আর বাবার নাম মৃত শ্যামাচরণ শুক্ল দাস।
বাড়ি কোন?
সমর্থন করতে।
Thank you madam.
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three.